পূর্ণ অক্ষয় তৃতীয়ার দিনে দিঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে পুজো ও শঙ্খধ্বনির মাধ্যমে এই দিনটি পালন করল রাজ্যবাসী। এদিন ইংরেজবাজার পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের শরৎপল্লী এলাকায় কৃষ্ণের আরাধনা করা হয়।
আজকে পবিত্র অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের, সারা বাংলার মানুষের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে সারা বাংলায় একটা মূল আকর্ষণ এই জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা। আমরা কুর্নিশ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, সমস্ত স্তরের মানুষ আমরা কুর্নিশ জানাই আজকের এই পুণ্যতিথিতে এই জগন্নাথ মন্দিরকে দীঘাতে স্থাপিত করবার জন্য। সেই ধারাকে অব্যাহত রেখে আমরা বিভিন্ন মহল্লায় মহল্লায়, বিভিন্ন পাড়ায় পাড়ায় জগন্নাথ দেবের পুজো করছি। জগন্নাথ দেবের পুজোর পরে ভোগ আরতি চলছে, আপনারা দেখলেন। এরপরে আমাদের এখানে 500 মানুষ এখানে ভোগ গ্রহণ করবেন।
Bureau report, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা মালদা Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।